অরিজিনাল মোটা শাখা এবং একটি পলার ডিজাইন এখন আপনাদের ভিডিওতে দেখানো হচ্ছে। ভালো করে ভিডিওটা একটু শুনবেন এবং পুরোটা একটু দেখবেন। আমি এই শাখার ডিটেলসটা বলবো আপনাদের। তো পুরো ভিডিওটা না দেখলে আপনারা কখনোই কিছু বুঝতে পারবেন না, অযথা বেকার কমেন্ট করে যাবেন আর অযথা ফোন কলস করে যাবেন যে সোনা সোনা কিনা। প্রথমেই বলি, আমি কিন্তু কোনো রিয়েল গোল্ড বা রিয়েল যে সোনা হয় সেই সোনা সেলার নই। এগুলো হচ্ছে কিন্তু ফর্মিং গোল্ড পলিশ দিয়ে বাঁধানো, ঠিক আছে? ভালো করে একটু শাখার ডিজাইনটা দেখাই। ফর্মিং গোল্ড পলিশ হচ্ছে দেখতে সোনার মতো, কিন্তু সোনা কিন্তু একেবারেই নয়। এই যাচ্ছে হচ্ছে শাখার কাটিং এবং ডিজাইনটা। এই ফুল সেটটা আপনারা মানে পুরো সেটটা আপনারা নিতে পারেন। এই সেটটা 2-3 এবং 2-4 সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ফুল সেটের প্রাইস যাবে কিন্তু 3000, 3000 টাকা ফুল সেটটা। অবশ্যই এটা অরিজিনাল শাখা রয়েছে, ঠিক আছে? কিন্তু আপনারা যদি আলাদা নিতে চান সেটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। শাখা জোড়ার দাম পড়বে তাহলে 2700 টাকা জোড়া এবং পলা জোড়ার দাম পড়বে কিন্তু 550 টাকা জোড়া যদি জোড়াতে নেন। আর যদি ফুল সেট নেন তাহলে মাত্র 3000 টাকায় ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু 2-3 এবং 2-4 সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আরেকটা নেক্সট ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও সেম জিনিস, মানে সেম প্রাইস, সেম মোটা, সেম অরিজিনাল শাখা, কিন্তু ডিজাইন আলাদা, শাখার ডিজাইনটা আলাদা হবে। আমি একটু ভালো করে শাখার ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিই। এটাও কিন্তু ফর্মিং গোল্ড পলিশ দিয়ে পুরোটা বাঁধানো, দেখতে সোনার মতো হবে, সোনা কিন্তু নয়। বারবার ভালো করে ভিডিওতে বলছি, শুনে নিন, আমি কোনো সোনার সেলার নই। আর এত কম দামে এত বড় বড় জিনিস সোনার হয় না, ঠিক আছে? কারণ আপনারা আগে যতবার আমি ভিডিও ছেড়েছি শাখার, অযথা বেকার কমেন্টগুলো দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছে। কোনোদিন হয়তো আপনারা কিছু কেনেনও নি, দেখেনও নি, নতুন দেখছেন, একটা হুটহাট ভুলভাল কমেন্ট করে দিচ্ছেন। তো একটু ভালো করে ভিডিওটা দেখুন, নয়তো কি করে বুঝবেন যে এগুলো কোনোদিনই সোনার নয়, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সোনার মতো দেখতে হবে। এই যাচ্ছে আরেকটা ময়ূর ডিজাইন, এটার সাইজ হচ্ছে 2-6 সাইজ, অনলি 2-6 সাইজ অ্যাভেলেবেল রয়েছে। সেম প্রাইস, ফুল সেটটা যদি নেন প্রাইস পড়বে আপনাদের 3000 টাকা ফুল সেট। আর যদি আপনারা সিঙ্গেল মানে জোড়াতে নেন, পলা জোড়ার দাম 550 টাকা, মোটা শাখা জোড়ার দাম 2700 টাকা। আর সাইজ কিন্তু যেগুলো বললাম শুধুমাত্র সেগুলোই হবে, অন্য কোনো সাইজ কিন্তু অ্যাভেলেবেল এই মুহূর্তে নেই। তাই যদি মনে করেন আপনারা শাখা পলা সেট দুটো নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিজেদের অ্যাড্রেস সহ আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।